নমস্কার। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি। আর পিছনের দিকে যে ভিডিওগুলো প্রচুর প্রচুর ভালোবাসা পেয়েছি, এর জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে এত এত ভালোবাসার জন্য। আর কিছু কমেন্ট করছিলাম, হয়তো মানে তা তারা হয়তো রিলেট করছে যে আমি আমার লাইফ দিয়ে এরম কিছু হয়তো বক্তব্য রাখছি। একদমই সেটা নয়। আর পাঁচটা মানুষের যেমন লাইফ হয়, তার স্ট্রাগল এবং তার যে পারিপার্শ্বিক যে যে প্রবলেমগুলো ফেস করতে হয় সেইগুলোই জাস্ট তুলে ধরা। এখানে পার্টিকুলার আমার লাইফ নিয়ে কিন্তু এখানে আমি কথা বলছি না কিন্তু একবারও। তো যারা কমেন্ট করছেন তারা হয়তো ভাবছেন যে আমি ডিপ্রেসড বা আমি ডিপ্রেশনে আছি এরকম কিছু। তো না, আমি ওরকম কোনো জায়গায় এখন আপাতত নেই। আর ভালো আছি আগের থেকে। এই তো। তো অলরেডি ফেসবুকে একটা ভিডিও আপলোড এর জন্য এক্সপোর্ট চলছে। তো যাই হোক, চলো আজকের চা নেই, তবে আজকে একটু অন্যরকম ভাবি, অন্যরকম ভাবনা দিয়ে একটা গল্প জাস্ট তোমাদের সঙ্গে তুলে ধরা, ভাবনা থেকে গল্প। চলো শুরু করি গল্প। আমার মেয়েটা এখন আর রাতে গল্প শোনে না। আগে প্রতিদিন রাতে খাওয়ার পরে একটা নির্দিষ্ট সময় হয়ে যেত, ওর চোখে ঘুম নামার আগেই, বাবা একটা গল্প শোনাও না, এই ছোট্ট লাইনে আমার গোটা দিনটা যেন পুরস্কার পেত। আমি অফিস থেকে ফিরেও যদি খুব ক্লান্ত থাকতাম, ওই একটা অনুরোধে যেন শরীরের সব ক্লান্তি মিলিয়ে যেত। বিছানার এক পাশে হেলান দিয়ে ওর পাশে বসতাম, মাথার চুলে হাত বুলাতে বুলাতে গল্প বলতাম। রাজকুমারী, বৃষ্টি ভাঙা পুতুল, হারিয়ে যাওয়া ছোট্ট খরগোশ, আবার ফিরে আসা। আর মাঝে মাঝেই গল্পের মাঝপথেই শুনতাম ওর নিঃশ্বাস গভীর হয়ে গেছে, ঘুমিয়ে পড়েছে। কিন্তু আমি থামতাম না। ওর ঘুম ভেঙে না যায় ধীরে ধীরে পুরো গল্পটা শেষ করে তবেই উঠতাম।
তখন বুঝতাম না সেই প্রতিদিনকার ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো এত দামি হবে একদিন। এখন তো সন্ধ্যা নামলেই আমি বসে থাকি ওর ঘরের দিকে তাকিয়ে, আর দেখি দরজাটা ভেতর থেকে বন্ধ, সামনে ল্যাপটপ, কানে হেডফোন, ব্যস্ত নিজের দুনিয়ায়। আমি জানি সময় বদলায়, বাচ্চারা বড় হয়, মেয়েটারও নিজের একটা জগৎ তৈরি হয়েছে, বন্ধু, class, mood, music, phone, chat. এখন আমার কাছে গল্প চাওয়ার দরকার হয় না, কারণ ও নিজেই নিজের গল্পে ডুবে থাকে। তবুও মাঝে মাঝে আমি গল্প তৈরি করি, একটা নতুন রাজকুমারী, যে ভয় পায় না, যে নিজের মতো করে বাঁচে। তারপর মনে পড়ে যায়, এই রাজকুমারীটা তো এখন আমার ঘরের ভেতরেই থাকে। আপনাদের কারো এমন হয় কি, নিজের সন্তানের ছোট ছোট অভ্যাসগুলো যখন বদলাতে শুরু করে, তখন বুকের মধ্যে কেমন একটা ফাঁকা ফাঁকা লাগে? আগে যেখানে ছোট্ট হাতটা ধরেই বাজারে যেতাম, এখন বলে, বাবা আমি নিজেই চলে যাব। আগে যেখানে খেতে বসে বলতো, তুমি না খেলেও আমি খাবো না, এখন বলে, আমি পরে খাবো, তুমি খেয়ে নাও। আমি তো বদলাইনি, আমার অভ্যাস আজও ওর ঘুমের আগে দরজার পাশে দাঁড়িয়ে থাকা, চুপ করে শোনা ওর মৃদু হাসি, কখনো গম্ভীর গলায় কারোর সঙ্গে ফোনে কথা বলা। আবার আমার আজও ইচ্ছা করে ওর মাথায় হাত বুলিয়ে বলি, ঘুম এসে গেছে? কিন্তু সময় এখন শুধু সামনে এগিয়ে চলে, ফিরে আসে না। তাই হয়তো ভুলেই গেছে আমি কিভাবে ওকে গল্প শোনাতাম। কিন্তু আমি ভুলিনি, আজও আমার রাতে ঘুম আসে না। যদি একটা যদি একটা গল্প না বলি, মনে মনে আমার মেয়েটা এখন আর রাতে গল্প শোনে না। আজকাল ওর ব্যস্ততা আমাকে ছুঁয়ে যায় না, কিন্তু ওর দরজার ফাঁক দিয়ে মাঝে মাঝে দেখি ও একা বসে আছে। তখন খুব ইচ্ছে করে ওকে আবার বলি, তুই চাইলে আমি আবার গল্প বলবো, ঠিক যেমনটা ছোটবেলায় শোনাতাম। শুধু ভয় হয়, হয়তো ও বলবে, এখন এসব শোনার সময় নেই বাবা। তবুও আমি অপেক্ষা করি, হয়তো কোনো এক রাতে হঠাৎ ও এসে বলবে, বাবা আজ একটু গল্প বলবে? আমার মেয়েটা এখন আর রাতে গল্প শোনে না, কিন্তু আমি তো এখনো প্রতি রাতে একটা গল্প তৈরি করে রাখি শুধুই ওর জন্য। টাটা।